আল্লাহ বলেছেন তোমরা নিজে থেকে নাম এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও তার মানে যারা ইমানদার হবে নিজে জাহান নাম থেকে বাঁচবে যতগুলো কোরআন হাদিসে নিয়ম নীতি আছে যাহার নাম থেকে বাজার যতগুলো প্রসেস রয়েছে সেগুলোকে মানবে তার মানে এবার দেখেন আমরা কত টুকে ইমানদার আমাদের সমাজের ভিতরে মানুষ নিজে যাহার নাম থেকে বাঁচে কিন্তু তার আহার পরিবারকে একবারও জাহান্নাম নাম থেকে বলার উপদেশ দেয় না আমাদের সমাজের ভিতরে কেমন হয় যখন পঞ্চাশ বছর হল যখন যেন উপনীত হল একজন হাজি সাহেব এরা তিনটার সময় উঠে যায় তাহাজুদের সলা আদায় করে তাহাজুদের সলা তাদাই করার পর ফজরের যখন আজান হয়ে যায় ফজরের সলাতের আগেই যেন ফজরের তৈরি কাজ সন্না করে কেন তাহাজুদ আদায় করলো না তো জাহান্নাম থেকে বাঁচার জন্য দুই রেখে ফজরে এর আগে শুনলাম দাদাই করলাম ফরক সলাতের বা ফরক সলাতের আগে কেন নবীজি বলে ছেলে রাখা তার সজরে খাই রুমিন দুনিয়া বাবা আসমানের নিচে জমিনের উপরে আসমানের নিচে জমিনের উপরে যত কিছু আছে দুনিয়ার সমস্ত পৃথিবীর ভিতরে যা আছে সব চাইতে উত্তম দাম হলো তার চাইতে দামি হলো ফজরে এর দুই রেখা সোনাতের তা মর্যাদা রয়েছে একবার দক মানুষ ফজরের সালাতের আগে দুই রেখা সোনা দাদাই করলো ফর সালাত আদায় করলো কেন সে জাহান্নাম থেকে বাঁচার জন্য সে আদায় করল কিন্তু বাড়ি যাওয়ার পর এক বাচ্চার পরিবার আহালকে তার ছেলে মেয়েদেরকে একবার মুখ উচ্চারণ করে বলল না আবদুল্লাহ আব্দুল সাদার সালাত আদায় কর তার মানে নিচে জাহান্নাম থেকে বাঁচার জন্য সালাত আদায় করল কিন্তু তার আহাল পরিবারকে একবার বলল না বেটা আবদুল্লাহ আব্দুর রহমান বেটা ওঠো সালাত আদায় করো একবার বলল না এবার

একজন পরিবারের পরিবারের অভিভাবক হলো আপনি আপনার পাঁচটা ছেলে আছে আপনার পাঁচটা মেয়ে আছে জন আপনার যে জন অধীনস্থ অধীনস্থ রয়েছে এই সম্পর্কে ময়দান জিজ্ঞাসিত করা হবে আপনার আহাল পরিবার সম্পর্কে কে আমাদের ময়দানে জিজ্ঞাসা করা হবে আপনি নিজে সলা করলেন আপনার আহাল পরিবারকে একবার মুখে উচ্চারণ করে বললেন

আর কি হবে ইবনে মাজা শরীফের হাদিস চার হাজার হাদিস ইবনে মাজা শরীফের চার হাজার নাম্বার হাদিস আল্লাহর নবীর কাছে আনসারিদের এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী আপনি বলেন ইয়েল ম মিনি না সব চাইতে উত্তম বমিন কে তখন আল্লাহর নবী বললেন যার চরিত্র ভালো সেই হলো উত্তম সব চাইতে ভালো মবিন হলো যার চরিত্র ভালো দুই নম্বর

আল্লাহর নবী বলেছেন আক্তির অধিক করা ইয়ানিল মত তোমরা বেশি বেশি করে স্মরণ করো মত মরণটাকে বেশি বেশি করে তোমরা স্মরণ করো আল্লাহর নবী কেন বেশি বেশি করে মতকে স্মরণ করার কথা বলেছেন আল্লাহর নবী হাদিসের শেষ অংশে বলেছেন হাদ বিল্লাহ দা মত এমন একটা যে মত এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো কোন জোবানির যে মজা স্বাদ আছে সমস্ত স্বাদ তাকে ধ্বংস করে দেয় সেটাই হল মত এবার দেখেন যখন আপনি মত বেশি বেশি করে স্মরণ করবেন তখন পৃথিবীর স্বাদ হারিয়ে যাবে পৃথিবী তখন আপনাকে মজা লাগবে না ভালো লাগবে না যখন আপনাকে দেখবি যখন ভালো লাগবে না তখনই আল্লাহর ইবাদতে বেশি মনোযোগী হতে পারবে হজরত হারিস মিন মালিক আল্লাহর নবী বলেছিলেন হারিস মিন মালিক তুমি বলো তুমি তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে হারিস মিন মালিক নবীজি বললেন আমার সকাল বেলাটা একজন প্রকৃত মমিন হিসাবে কেটেছে আল্লাহর নবী তখন বললেন হারিস বিন মালিক তুমি বলো প্রত্যেকটা প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত লুকিয়ে থাকে প্রত্যেকটা কথার ভিতরে যেন সত্যতা লুকিয়ে থাকে হারিস বিন মালিক তুমি বলো তুমি যে নিজেকে প্রকৃত মমিন হিসাবে দাবি করেছো এর সত্যতা কি হতে পারে আল্লাহর নবী কে তিনটা কথা বললেন হারিস বিন মালিক এক নাম্বার বললেন আল্লাহর নবী আমাকে যেন দুনিয়া ভালো লাগে না পৃথিবীর সাথ যেন আমাকে ভালো লাগে না আমি দিনের বেলায় শিয়াম পালন করি আর শিয়াম পালন করে আমি দিনের বেলায় যেন পিপাশা অবস্থায় কাটিয়ে দিই আমি রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করি আমি রাত্রিটাকে অতিবাহিত করে দি সালাত আদায় করে আমি রাত্রিটাকে ইবাদত করে বেশিরভাগ রাতটাকে যেন আমি কাটিয়ে দি আমি রাতটাকে অতিবাহিত করে ইবাদতের মাধ্যমে এইটা কথা বললেন আর এক হাদিস বলেন আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন সাহাবীরা তোমরা শুনে রেখো এমন একটা জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় তখন সাহাবিদেরকে বলছেন সাহাবিরা এত সুন্দর জমি জান্নাত রয়েছে তখন সাহাবিরা বললেন আল্লাহর নবী আপনি বলে এত সুন্দর দামি জান্নাতে খারা যাবে কি আমল করলে এত সুন্দর দামি জান্নাতে যেতে পারা যাবে আল্লাহ আর নবী তিনটা কথা বললেন এক নাম্বার হলো লিমান আতবাল কালাম দুই নাম্বার হলো ওয়া আদাম আসিয়াম তিন নাম্বার হলো ওয়াসাল্লা বিল লাইলে ওয়ান নাসনিয়াম এক নাম্বার নবীজি বললেন যার মুখের ভাষা ভালো হবে সে হয়তো সুন্দর দামি জান্নাতে যাবে কয় নাম্বার ওয়া আদাম আসিয়াম যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে তার মানে ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম গুলো বেশি বেশি করে আদায় করবে তারা এত সুন্দর দাবি জান্নাতের ভেতরে যাবে নাম্বার তিন নবীজি বললেন তোমার সাল্লাবিল্লাইলি ওয়ান নাসুমিয়া মানুষ যখন ঘুমিয়ে যায় আর রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করে তার মানে হাসানপুর গ্রামে সারা হাসানপুর গ্রামবাসী যেন ঘুম

করেছে কেটাই নবীজি বলেছেন একা কি সলাদ দদাই করবে গভীর রাতে মানুষ যখন ঘুমিয়ে যাবে তার মানে যারা ইমানদার হবে যারা পরেশগার হবে তারা সারা রাত যেন ঘুমাতে পারে না আল্লাহর নবী তুমি ছিলেন নিষ্পাপ তার ため বামে পিছনে সামনে কোন গুনা ছিল না সাহাবিদের জান্নাদের সাথী ধনিয়াতে পেয়েছে আল্লাহ তাদের প্রতি রাজি সাহাবিদের প্রতি আল্লাহ কতটা সন্তুষ্ট তাদের প্রতি আল্লাহ আয়াত অবতীর্ণ করেছেন আল্লাহ তাদেরকে টাইটেল দিয়েছিলেন রদি আল্লাহ আল্লাহ তাদের প্রতি রাজি তারাও আল্লাহর প্রতি রাজি রকম টাইটেল তারা পেয়েছেন জান্নাদের সাথী

যাও যারা ইমানদার হবে এরা জানো সারা রাত জানো ঘুমাতে পারে না রাতের কিছু অংশ উঠে তারা ইবাদত করবে ওয়াবিল আসহার হুম ইস্তাগফিরুন যারা ইমানদার হবে এরা শেষ রাত্রিতে এরা আল্লাহর কাছে ইস্তিগফার করবে এরা আল্লাহর কাছে থমা চাইবে সূরা জারিয়াতে দুইটা পয়েন্ট আল্লাহ কে ইমানদার ইমানদারদের সম্পর্কে বলেছে যে যারা ইমানদার খাবে এরা যেন সারা রাত যেন ঘুমাতে পারে না এরা রাত জেগে জেগে যেন ইবাদতের মাধ্যমে কাটাবে দুই নাম্বার হলো ওয়াফিল আসহারি হুম ইস্তাগফির এরা শেষ রাতেতে যেন আল্লাহর কাছে ইস্তিগফার করবে ক্ষমা কর যাইবে এই জন্য মুমিনের কোনা গুণ আল্লাহ তা কোরআনে বর্ণনা করেছে তার যারা ইমানদার খাবে তারা বুদ্ধিমান ইমানদার দ্বারাই হবে যারা মদ বেশি বেশি করে স্মরণ করবে আল্লাহ বলেছেন যখন আপনি নবীজি বলেছেন যখন মদ থাকে বেশি স্মরণ করবে তখন যেন দুনিয়ার মজা লাগবে না যখন দুনিয়া মজা যখন আপনার কাছে হারিয়ে যাবে আল্লাহর তখন আপনি ইবাদতে মনোযোগী হবে তখন আপনি ইবাদতে মনোযোগী হতে পারবেন যখন আপনি রাত জেগে জেগে এবাদত করবেন মৌ বেশি বেশি করে স্মরণ করবেন মৌ তাকে বেশি স্মরণ করলে পৃথিবীর যত মজা চাচিক্ষণ ঐশ্বর্য বাণীর যে স্বাদ সেটা আপনার কাছ থেকে হারিয়ে যাবে আর ভালো লাগবে না তখন আপনার ইবাদতে মনোযোগী হতে পারবে এই জন্য বুদ্ধিমান ইমানদার বুদ্ধিমান মুমিন সেই যেই ব্যক্তি সবা সর্বদা সবা সর্বদা মৌ